আজকের এই ভিডিওটিতে তোমাদের এমন একজন শিক্ষককে দেখাবো যাকে দেখার পর তোমাদের ভেতরের আত্মাও জেগে উঠবে আর শিক্ষক শব্দের আসল মানে তোমরা বুঝতে পারবে। তো বন্ধুরা, এনার নাম স্যার আব্দুল মালিক, আর ইনি সেই শিক্ষক যিনি দীর্ঘ পঁচিশ বছর ধরে রোজ একটা নদী এইভাবেই সাঁতার কেটে পার করে বাচ্চাদের পড়াতে আসে, যাতে করে বাচ্চারা শিক্ষা থেকে বঞ্চিত না হয়। আর তোমরা শুনলে অবাক হবে যে তিনি একদিনও ছুটি নেন না। সত্যি আমি শত কোটি প্রণাম জানাই এমন শিক্ষককে। আর তোমাদের জানিয়ে দিই যে স্যার আব্দুল মালিক কেরালার বাসিন্দা, আর ইনি একজন অঙ্কের শিক্ষক যিনি কেরালার মালায়াপুরমের একটি গ্রামে মুসলিম লোয়ার প্রাইমারি স্কুলে পড়ান। আর তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ কেমনভাবে একটি টাওয়ারের সাহায্যে সাঁতার কেটে নদী পার করে তিনি স্কুলে আসেন। সত্যি এনার জন্যে একটা লাইক তো দেয়াই যায়, কারণ অঙ্ক তো সবাই শেখায়, জীবনের অঙ্কটা এইভাবে হয়তো কেউ শেখায় না।